আসসালামু আলাইকুম প্রিয় ভাইরা আমার, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে আমরা সবাই বন্ধু বান্ধব মিলে চলে যাব আমাদের সুসং দুর্গাপুরের সেলফি রোড নামক ক্ষেত, ব্রিজ টু কান্যাল রোডে। তো আমরা ওখানে যাই সুন্দর একটা ভিডিও করব এবং ভিডিও করার পরে আমরা সোমেশ্বরী নদীতে যাই গোসল করব। তো সবাই আমাদের ভিডিওটি সম্পূর্ণরূপে দেখবেন, আশা করি সবার অনেক ভালো লাগবে। তো শেষ পর্যন্ত দেখে যাবেন। So let's go.
যদি তুমি না থাকো পাশে মরণে, কি আছে জীবনে আমার।
তো ভিউয়ার্স, আপনারা দেখতেই পাচ্ছেন রাস্তার ভিউটা কত সুন্দর এবং রাস্তার দুই পাশে যে গাছগুলো লাগানো হয়েছে এগুলো গাছগুলা থাকাতে কিন্তু রাস্তার পরিবেশটা অনেক সুন্দর দেখাচ্ছে এবং মনোমুগ্ধকর একটা দৃশ্য। তো আপনারা দেখতেই পাচ্ছেন প্রিয় ভাইরা, আমরা ইতিমধ্যে কিন্তু সেলফি রোডের কাছাকাছি চলে এসেছি। তো আমরা এখন এই ঢালাই রোডে উঠে পড়েছি এবং এটাই হচ্ছে সেলফি রোড। এখান থেকেই মূলত সেলফি রোড শুরু। তো আমরা ইনশাল্লাহ কাছাকাছি চলে এসেছি। আর একটা আরেক সামনে আরেকটু ভালো জায়গা আছে, ওটাই আমরা দাঁড়াবো। আপনারা আমার ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন, অবশ্যই আপনাদের অনেক ভালো লাগবে। তো আমরা কিন্তু আমাদের সেই কাঙ্ক্ষিত জায়গায় এসে পড়েছি, আমরা এখানে দাঁড়াবো ইনশাআল্লাহ এবং একটু ছবি তুলবো, ভিডিও করবো।
তো প্রিয় ভাইরা আমার, আমরা চলে এসেছি আমাদের সেই কাঙ্ক্ষিত জায়গায়, আমাদের সুসং দুর্গাপুরের সেলফি রোড যে যেটা আছে সেটা হচ্ছে ব্রিজ টু কান্নাল রোডে। আমরা কিন্তু সেই জায়গায় এখন বর্তমানে অবস্থান করছি এবং এই জায়গাটা খুবই শান্ত এবং বাতাস বইতেছে, গরমের দিনে অনেক আরাম।
আমার সমস্ত বন্ধুরা মিলে এখন ছবি তুলবো, ভিডিও করব, সবাই সবাইকে ছবি তুলে দেবো। এখন আপনারা দেখতে পাচ্ছেন আমার বন্ধু ডগলাস কোস্তা কিন্তু ছবি তুলতেছে এবং এখানে আছে সাবির রহমান, আরো অনেকেই আমার বন্ধুরা সবাই যার যার ছবি তোলায় ব্যস্ত। তো আমরা এখন রওনা দিব হচ্ছে সোমেশ্বরী নদীতে গোসল করার উদ্দেশ্যে ইনশাআল্লাহ।
ভাইয়ের জন্য সাপোর্ট চাই।
তো আমার সকল বন্ধুরা আমরা এক এক করে চলে যাচ্ছি। আমরা এখন চলে যাব হচ্ছে সোমেশ্বরী নদীতে গোসল করার উদ্দেশ্যে। আহ তো সোমেশ্বরী নদীতে যাওয়ার পথে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন নদীর পাশে যে ভিউটা, রাস্তাটা কিন্তু অসাধারণ। এটার নাম হচ্ছে শাখায়াত পাড়। আমরা এখন শাখায়াত পাড়ে অবস্থান করছি এবং শাখায়াত পাড়ের আহ পাড়ের ভিতর দিয়ে যে রাস্তাটা, মানে নদীর পাড় দিয়ে যে রাস্তাটা, এটা কিন্তু অসাধারণ ভিউ আপনারা দেখতেই পাচ্ছেন প্রিয় ভাইরা। এদিক দিয়ে যখন আপনারা কেউ যাবেন অনেক অনেক ভালো লাগবে প্রিয় ভাইরা, আপনারা দেখতেই পাচ্ছেন অনেক সুন্দর দৃশ্য। তো ফাইনালি আমরা সোমেশ্বরী ঘাটে চলে এসেছি এবং আমরা একটা লঞ্চে অবস্থান করছি এবং আমার প্রত্যেকটা বন্ধু কিন্তু দেখে দেখেন এক একজন এক এক ভঙ্গিতে কিন্তু পানিতে লাফ দিয়ে পড়তেছে এবং এই মুহূর্তটা ছিল আসলে অসাধারণ একটা মুহূর্ত, কারণ সবাই একসাথে পানিতে গোসল করার মতো মজা আলাদা। আমরা প্রতি বছরই আসলে আমার সকল বন্ধুগণ প্রতি বছরে দুবার এই দিনটা উদযাপন করি। প্রতি দুই ঈদে আমরা সকল বন্ধুগণ একসাথে হই এবং আমরা খুবই আনন্দঘন মুহূর্ত কাটাই। তো এবারের ঈদে হয়তো বা এটাই আমাদের লাস্ট সময়, আল্লাহ যদি বাঁচিয়ে রাখে সামনে আবার হবে ইনশাল্লাহ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ভিডিও এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।